রকিব-হুদা-আউয়াল মার্কা নির্বাচন ও জুতার মালার বিচার শীর্ষক পোস্ট এডিটোরিয়ালটি লিখেছেন কবি কলামিস্ট সায়ন্ত সাখাওয়াত।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
একজন বয়স্ক মানুষ গেঞ্জি পরা গোবেচারা টাইপ চেহারা নিয়ে দাঁড়িয়ে আছেন। তার গলায় জুতার মালা, একজন আবার জুতা দিয়ে তাকে পেটানোর চেষ্টা করছে। এই ভিডিওটা মুহূর্তে ভাইরাল হয়ে গেল নেট দুনিয়ায়। শুরু হয়ে গেল এর পক্ষে বিপক্ষে তর্ক। সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে পাবলিক এভাবে ধরে হেনস্থা করে পুলিশের হাতে দেওয়ায় তা নিয়ে চলছে তর্ক বিতর্ক কূটতর্ক। কেউ বলছেন তিনি অপরাধ করে থাকলে তার বিচার হবে আদালতে, তাকে কেন জুতা পেটা করা হবে, কেন মারধর করতে হবে। আবার কেউ বলছেন তিনি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার কারিগরদের অন্যতম, আদালতি বিচারের প্রতি কারো আস্থা নেই। শেষ পর্যন্ত এসব অপরাধীর কিছুই হয় না, তাই এই বেসরকারি বিচার ঠিকই আছে। কয়েকদিন ধরে এই বাহাস চলমান। স্বাধীনতার পরে বাংলাদেশে এ পর্যন্ত চোদ্দ জন প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি হয়েছেন। তাদের মধ্যে বর্তমান C E C A M M Nasir Uddin এখনও কোনো পরীক্ষায় অবতীর্ণ হননি। বাকি তেরো জনের মধ্যে নব্বই সালে নিয়োগ পাওয়া বিচারপতি সুলতান হোসেন খান কোনো জাতীয় নির্বাচন আয়োজনের সুযোগ পাননি। স্বৈরাচার এরশাদ সরকারের পতনের পর সিইসি পদ থেকে তাকে সরেও যেতে হয়। আরেকজন সিইসিও নির্বাচন আয়োজনের সুযোগ পাননি, তিনি হচ্ছেন বিচারপতি এম এ আজিজ। দুই হাজার পাঁচ সালে নিয়োগ পাওয়া এই সিইসিকেও ওয়ান ইলেভেন খ্যাত বিশেষ সরকারের সময় সরে যেতে হয়। বাকি এগারো জন সিইসির অধীনে বারোটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্ব পালন করা কাজী রকিবউদ্দিন, কে এম নুরুল হুদা এবং কাজী হাবিবুল আউয়ালের প্রতি মানুষের রাগ ও ঘৃণা সবচেয়ে বেশি, কারণ তাদের অধীনেই অনুষ্ঠিত হয়েছে দুই হাজার চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সালের রাতের ভোট ও দুই হাজার চব্বিশ সালের আমি ডামি ভোটের নির্বাচন। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংসের মূল কারিগর এই তিনজন। শেখ হাসিনার নির্দেশে এরাই ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েমের জন্য মানুষের ভোটের অধিকার হরণ করে রেখেছিল দেড় দশক। বিচারপতি Chowdhury A T M Masud C E C থাকাকালে উনিশশো ছিয়ানব্বই সালের সাত মে তৃতীয় এবং উনিশশো অষ্টআশি সালের তিন মার্চ চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত জঘন্য ও ব্যাপক বিতর্কিত হলেও তখন ভিজুয়াল মিডিয়া না থাকায় তার কথা মানুষ সরাসরি শুনতে পেত না। তাই রাগ যা করা তা করত সরকারের উপর, সিইসি কোনো ম্যাটারই ছিল না। কিন্তু এই ভিজুয়াল ও ভার্চুয়াল মিডিয়ার ব্যাপক প্রচারের যুগে সিইসিরা কে কি বলছেন করছেন তা সবই পৌঁছে যায় গণমানুষের কাছে। ফলে তাদের উপর রাগটাও তৈরি হয় বেশি। তারই বহিঃপ্রকাশ হয়তো জুতার মালা দিয়ে হেনস্থা। কাজী রকিবউদ্দিনের অধীনে অনুষ্ঠিত দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে তিনশো আসনের মধ্যে একশো তেপ্পান্নটি আসনে কোনো ভোটারেরই দরকার হয়নি। অটো এমপি হয়ে গেছেন এরা বিনা প্রতিদ্বন্দ্বিতায়। বিএনপি ও জামায়াত ইসলামী সহ বেশিরভাগ দলের বয়কট ও প্রতিরোধের মুখে যে নির্বাচনে পাঁচ শতাংশের কম ভোট পড়েছে, তাতে রকিবউদ্দিন দেখিয়েছেন চল্লিশ দশমিক পাঁচ ছয় শতাংশ। দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর রাতের ভোটের ইলেকশনে নুরুল হুদা ভোট পড়ার হার দেখিয়েছেন আশি দশমিক দুই শতাংশ। আর বিএনপি জামাত সহ বেশিরভাগ দলের বয়কটের মুখে অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির আমিদামি পাতানো নির্বাচনে কাজী হাবিবুল আউয়াল ভোট পড়ার হার দেখিয়েছেন একচল্লিশ দশমিক আট শতাংশ। এই হলো দুই কাজী ও এক হুদার বেহুদা নির্বাচনের হাল হকিকত। সুতরাং তাদের উপর মানুষের রাগ, ক্ষোভ, ঘৃণার মাত্রা যে কতটা তীব্র হতে পারে তা অনুমান করা যায়। তাদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি বিভিন্ন মহল থেকে করা হচ্ছিল জুলাই অভ্যুত্থানের পর থেকেই, কিন্তু সেই দাবি কানে তোলেনি সরকার। শেষ পর্যন্ত বিএনপি এই তিন নির্বাচন কমিশনার সহ চব্বিশ জনের নামে মামলা করে। দুপুরে মামলা করার পর সন্ধ্যার দিকেই জনতা নুরুল হুদাকে তার উত্তরার বাসা থেকে ধরে এনে হেনস্থা করে পরে পুলিশের হাতে সোপর্দ করে। জনতা ধরে না দিলে তাকে পুলিশ আদৌ ধরত কিনা সে বিষয়েও কেউ কেউ সন্দেহ পোষণ করেন। নুরুল হুদাকে গ্রেপ্তারের পরের দিন সাবেক এই সিইসিকে যখন ঢাকার সিএমএম আদালতে তোলা হয় তখন তার দুহাত পেছনে দিয়ে হাতকড়া পরানো ছিল। কাঠগড়ায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা নুরুল হুদাকে একজন আইনজীবী কেমন আছেন জিজ্ঞেস করলে ডানে বায়ে মাথা নেড়ে তিনি জানান ভালো আছেন। নুরুল হুদা হয়তো শক্ত মনের মানুষ, তাই একদিন আগে সন্ধ্যার দুঃসহ স্মৃতি ভুলে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি বলতে পারেন ভালো আছেন। যেসব অভিযোগে নুরুল হুদার বিরুদ্ধে মামলা করা হয়েছে তার দায় সরাসরি নিজে নিতে অস্বীকার করলেও তিনি বলেছেন দুই হাজার আঠারো সালে নির্বাচনটি বিতর্কিত হয়েছে। এ সময় ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী আদালতকে বলেন, ফ্যাসিস্ট হাসিনার অবৈধ শাসনকে টিকিয়ে রাখতে যে কয়েকজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন সাবেক সিইসি নুরুল হুদা। তিনি জনগণের হাতে কট হয়েছেন, জনগণ তাকে ধরে ফেলেছেন। সাধারণ মানুষ যারা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন তারা এসব ব্যক্তির উপর ভীষণ ক্ষিপ্ত, ফলে এসব ব্যক্তিকে দেখা মাত্রই জনগণ ধরে ফেলেছেন। মাননীয় আদালত দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনকে জনগণ নিশিরাতের নির্বাচন বলেই জানেন। নুরুল হুদা হচ্ছেন নিশিরাতের প্রধান নির্বাচন কমিশনার। তিনি রাজনৈতিক দলের সঙ্গে প্রতারণা করেছেন, জাতির সঙ্গে প্রতারণা করেছেন। এমন নিশিরাতের নির্বাচন করে তারা কিভাবে মানুষকে চেহারা দেখান? তারা এত বড় নির্লজ্জ, এখনো মানুষের মাঝে যান এবং হাসেন। নুরুল হুদাকে নিয়ে পিপির এই বক্তব্য কাজী রকিবউদ্দিন ও কাজী হাবিবুল আউয়ালের জন্য সমানভাবে প্রযোজ্য। সাবেক তিন নির্বাচন কমিশনারের উপর মানুষের ক্ষোভ বেশি হওয়ার কারণে শুধু জালিয়াতির নির্বাচন করে আওয়ামী ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহযোগিতা করা নয়, তারা যে ভাষায় মিডিয়ার সামনে বক্তব্য দিয়ে জালিয়াতির ভোটকে হালাল করার দায়িত্ব পালন করতেন তা মানুষের মনে সাংঘাতিক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তাদের কোনো আচরণ বা কথায় কখনো মনে হয়নি যে ফ্যাসিবাদী সরকারের নির্দেশ পালন করতে গিয়ে তারা জালিয়াতি নির্বাচন করতে বাধ্য হয়েছেন এবং সেজন্য তারা অনুতপ্ত, বরং এটাই মনে হয়েছে তারা স্বপ্রণোদিত হয়ে নিজেদের ফ্যাসিবাদের অন্তর্ভুক্ত করেছেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুই হাজার আঠারো সালের নির্বাচনের পর দৈব চয়নের মাধ্যমে পঞ্চাশটি আসন নিয়ে গবেষণার যে চিত্র তুলে ধরেছিল তা ছিল সাংঘাতিক শকিং। গবেষণা সংস্থাটি পঞ্চাশটির মধ্যে সাতচল্লিশটি আসনে কোনো না কোনো নির্বাচনী অনিয়মের নজির পেয়েছিলেন। পঞ্চাশটির মধ্যে তেত্রিশটি আসনে তারা নির্বাচনের আগের রাতে ব্যালটে সিল মারার প্রমাণ পেয়েছে বলে জানিয়েছিল। তার মানে তিনশো আসনের মধ্যে টিআইবির মতে একশো আটানব্বইটি আসনে আগের রাতেই ভোট হয়ে গেছে। এছাড়া ওই পঞ্চাশটির মধ্যে একচল্লিশটি আসনে জাল ভোট, তিরিশটি আসনে বুথ দখল করে প্রকাশ্যে সিল মারা, ছাব্বিশটি আসনে ভোটারদের জোর করে নির্দিষ্ট মার্কায় ভোট দিতে বাধ্য করা, বিশটি আসনে ভোট গ্রহণ শুরুর আগেই ব্যালট বাক্স ভরে রাখা এবং উনত্রিশটি আসনে প্রতিপক্ষের পোলিং এজেন্টকে কেন্দ্রে প্রবেশ করতে না দেওয়ার মতো তথ্য পেয়েছে টিআইবি। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচন নিয়েও এমন বহু অপকর্মের নজির বিদ্যমান। তারপরও ওইসব নির্বাচনের দায়িত্বে থাকা সিইসিরা জাতির সামনে তামাশার নির্বাচনকে জায়েজ করতে কোনো রকম লজ্জা শরমের ধার ধারেননি। তাই তাদের প্রতি মানুষের চরম ক্ষোভ থাকবে, এটাই স্বাভাবিক। তারপরও কি তাদের ধরে জুতাপেটা করা বা গলায় জুতার মালা পরানো সমর্থনযোগ্য? আওয়ামী লীগ প্রতিপক্ষের উপর সীমাহীন নির্মম অবিচার করেছে, কিন্তু এখন তাদের প্রতি যদি একই পদ্ধতি প্রয়োগ করা হয় তাহলে তো প্রতিশোধ ও প্রতিহিংসার ধারাবাহিকতাই জারি রাখা হয়। এই অসুস্থ প্রতিযোগিতা থেকে কি আমরা বের হব না? চলতেই থাকবে এই অসভ্যতা। এক্ষেত্রে সরকারের দায় ও দায়িত্ব কিন্তু বেশি। দশ মাস পেরিয়ে গেলেও সরকার এসব সিইসি সহ নানা অপকর্মের হোতাদের আইনের আওতায় আনতে কোনো পদক্ষেপ নেয়নি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে ফ্যাসিবাদের বীজ বপনকারী বিচারপতি খায়রুল হক কি করে দেশ ছেড়ে চলে যেতে পারেন সে প্রশ্নের উত্তর মেলে না। এসব কারণে মানুষ রাষ্ট্রের বিধিবিধানের উপর আস্থা হারিয়ে আইন নিজের হাতেই তুলে নেয়। মানুষ মনে করে এসব অপরাধীর বিচার কোনোদিন হবে না। তাদের এই অনাস্থা থেকে বের করে আনতে না পারলে এমন মব কালচার, প্রতিহিংসা ও অরাজকতা চলতেই থাকবে। আর নিধিরাম সরকার তার নিন্দা জানিয়ে বিবৃতি দিতে থাকবে। কিন্তু এভাবে চলতে থাকলে আমরা আইনের শাসনের আওতায় চলা একটা সভ্য দেশের নাগরিক হওয়ার সুযোগ পাব না কোনোদিন।